Smoking and alcohol injurious to health, it causes to cancer. মদ্যপান এবং ধূমপান উভয় স্বাস্থ্যের পক্ষে হানিকারক, আপনারা উভয় থেকে বিরত থাকুন।
শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেন চড়া চাই, ট্রেন যেন টিক টিকি ঢিকি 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 ঢিকি, পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি ভালো আছি। আমি হলাম তোমাদের ভালোবাসা মজুমদার ট্রাভেলের পক্ষ থেকে খোকা, তোমাদের ভালোবাসা প্রখর। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা এপিসোড বা নতুন একটা সিরিজ নিয়ে, ট্রাভেল সিরিজ নিয়ে। তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে কোথায় যেতে চলেছি। এক্স্যাক্টলি ঠিকই, বাঙালি ট্যুরিজমের ক্ষেত্রে একটা ফেমাস ওয়ার্ড বাঙালি ইউজ করে, সেটা হচ্ছে দীপুদা। সেই দীপুদার পুটা হচ্ছে হলো পুরী। সেই পুরী ঘুরে এসে তোমাদের দেখিয়েছি। দিতে দীঘা বহুবার গেছি, ভিডিও করা হয়নি, আশা আছে আগামী দিনে ভিডিও করে তোমার সামনে দেখাবো। কিন্তু আজকে আমরা যাচ্ছি হচ্ছে হলো গিয়ে দা দা মিনস দার্জিলিং। এক্স্যাক্টলি তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছো আমরা দার্জিলিং যেতে চলেছি। শুধু দার্জিলিং নয়, তার সঙ্গে আরও কিছু অফবিট প্লেসও রয়েছে। তো তোমরা জানো আমরা হলাম মধ্যবিত্ত ঘরে মাছে ভাতে বাঙালি, ভালো থাকি ভালো রাখি, তার পাশাপাশি ভালো ঘুরি, ভালো ঘুরে যা যা এক্সপিরিয়েন্স গ্যাদার করে সবটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এবারও তার কোনো অন্যথা হবে না। তো এই ট্রিপটা, আজকে যে ট্রিপটা আমরা করছি, এই ট্রিপটাতে একটু ডিফারেন্স, তার কারণ হচ্ছে হলো গিয়ে ফার্স্ট অফ অল কথা, তোমরা জানো আমি ব্যক্তিগতভাবে একটা প্রফেশনের সঙ্গে যুক্ত আছি, একটা এমার্জেন্সি প্রফেশনের সঙ্গে। সেই প্রফেশনে যুক্ত হওয়ার দরুন সবসময় ছুটি পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়ায় আমার। তো এবারে ছুটি পেয়েছি, তো ছুটিটা পেয়েছিলাম আমার একটা মানে ইনভিটেশান ছিল, তার জন্য দু পাঁচ দিনের ছুটি ছিল। তো হঠাৎ করে সাডেন প্ল্যান, আমরা ইনভিটেশনের জাস্ট উপস্থিতিটা জানিয়ে চলে এসেছি। এবার আমরা সাডেনলি প্ল্যান করে দুদিনের মধ্যে সমস্ত রেডি করে আমরা টিকিট কেটে সমস্ত কিছু আমরা এখন রওনা দিচ্ছি। তো এই ট্রিপটাতে যাওয়া হবে হচ্ছে হলো গিয়ে ফ্যামিলি সমস্ত মেম্বাররা রয়েছে। ফ্যামিলি এই ট্রিপটা একটু ডিফারেন্স, তার কারণ হচ্ছে হলো গিয়ে প্রথম কথা তো বললামই, সেকেন্ডলি হচ্ছে হলো গিয়ে এই ট্রিপের মধ্যে কিন্তু ফ্যামিলি মেম্বার রয়েছে। মানে আমরা এত বছর ধরে আমরা বন্ধুবান্ধব নয় যে ট্রাভেল অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনের যে বাড়িতে সেখানে গেস্টদের সঙ্গে যাওয়া হতো, কিন্তু এবার ফ্যামিলি মেম্বার্সরা রয়েছে, মা যাচ্ছে, এছাড়াও কিছু আত্মীয় স্বজন যাচ্ছে, আমরা মিলে যাচ্ছি। কারণ ফ্যামিলির সঙ্গে দীর্ঘ বহু বছর ট্রাভেল করি না, কোনো জায়গাতে ঘোরা হয় না, তো সেখানের জন্য আবার যাওয়া।
তো আপাতত আমাদের এখন প্রাথমিক লক্ষ্য হচ্ছে কলকাতা থেকে ট্রেন ধরে পাঁচশো পঁচাত্তর কিলোমিটার ক্রস করে আমরা পৌঁছবো এনজিপিতে। তো আজকে আমাদের জার্নিটা বা যাত্রা পথে যে যার পথে সারথি হচ্ছে হলো গিয়ে ভারতবর্ষের অন্যতম পুরনো একটি ট্রেন, যার নাম হচ্ছে Darjeeling mail one two three four three up Darjeeling মেলে করে আমরা যাব। তো আপাতত আমরা রেডি হব এখন, আত্মীয় স্বজনরাও আসছে, তো চলো রেডি হই, রাস্তায় বেরাই। এবং তার আগে একটা কথা বলে নেওয়া ভালো, আবার একটু মনে করিয়ে দেওয়া, পুরো ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দু জায়গাতে আসবে, মজুমদার ট্রাভেল বলেই আছে। বেশ কিছু ফটো আমরা তুলবো প্রতিটা পার্টেই, তো সেগুলো আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেল মজুমদার মানে আন্ডারকোর্স ট্রাভেলে আসবে, তো দিয়ে দেবো। এবং এছাড়া আমাদের ফ্যামিলি অর্গানাইজেশন যে মজুমদার ট্যুরস অ্যান্ড ট্রাভেল যেটা বাবারা, সেটার ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো রেডি হই, আপাতত বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমরা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বলা ভুল, মানে আপাতত আমরা এখন শিয়ালদা স্টেশন এসে পৌঁছালাম। এই দেখুন পিছনে শিয়ালদা স্টেশন প্ল্যাটফর্ম। রোববার পরে একটু ভিড়টা কম রয়েছে, তো ট্রেন এখনও দেয়নি। মানে বলা যায়, মানে আপনারা জানেন অনেকে, তাও আবার বলা যে এই কলকাতা শুধু নয়, সারা ভারতবর্ষের Indian railways সবথেকে মানে যে কটা স্টেশন আছে তার মধ্যে অন্যতম পুরোনো একটা স্টেশন কিন্তু এই শিয়ালদা স্টেশন। হাওড়াও আছে এখানে, তার মধ্যে শিয়ালদা কিন্তু অন্যতম পুরোনো আরেকখানা স্টেশন, যেটা শোনা যায় যে প্রতিষ্ঠা হয়েছিল বা চালু হয়েছিল বলা যায় মোটামুটি আঠেরোশো বাষট্টি ষাট বাষট্টি সালের আশেপাশে। এবং আমরা যে ট্রেনটা যাবো আজকে one two three four three up Darjeeling mail, সেটা কিন্তু সেই ট্রেনটা কিন্তু ব্রিটিশ আমলের আগে, মানে ব্রিটিশ আমলে বা তার আগের প্রতিষ্ঠা হওয়ার ট্রেন, সেটা কিন্তু চালু হয় মোটামুটি ধরুন ওই আঠারোশো আটাত্তর সালের আশেপাশে দিয়ে চালু হয়েছিল। এবং একটা জিনিস মানে বলে রাখা ভালো, এই শিয়ালদা স্টেশনে আগে কিন্তু পূর্বের নাম ছিল কিন্তু কলকাতা স্টেশন, ক্যালকাটা স্টেশনে, কলকাতা বলো ক্যালকাটা স্টেশন। তো এখন আপাতত আমরা যে ঢুকলাম, আমাদের বাকি মেম্বাররা আসছে, যেটা আপনাদের বললাম আত্মীয় স্বজন বাকি সবাই আসছে। শিয়ালদা স্টেশনে মোটামুটি যেটুকু জানা যায়, মানে ধরলে দেখা যাবে একুশ নম্বর, মানে একুশখানা কিন্তু প্ল্যাটফর্ম কিন্তু আছে। মানে এটা কিন্তু খুব একটা ছোটো স্টেশন নয়। এবং দেখুন আজ সানডেতে মানুষের ভিড় কোন পর্যায়ে, তাই বোঝাই যায় যে এটা কত একটা গুরুত্বপূর্ণ স্টেশন কলকাতা শহরে। এবং এই পিছনে দেখা যাচ্ছে দেখুন বারো তেরো বারো তেরো দুটো পাশাপাশি প্ল্যাটফর্ম, এখানে ট্রেনটা মোটামুটি দেয় মোরললেস। দেখা যাক আমাদের এই কত নম্বরে পড়ে। এর মধ্যে একটা ইনফরমেশন জানিয়ে রাখছি, একটা না কয়েকটা ইনফরমেশন। সেটা হচ্ছে লোকে নাম্বার ওয়ান, সেটা হচ্ছে লোকে এই রুটে কিন্তু শুধু দার্জিলিং মেল চলাফেরা করে না, বহু ট্রেন কলকাতার বুকে Kolkata station, Sealdah station, Howrah station চলাফেরা করে, যেরকম তিস্তা তোর্সা, পদাতিক, উত্তরবঙ্গ, কামরূপ, সরাইঘাট প্রভৃতি ট্রেন প্রভৃতি, মানে প্রায় এই রুটে প্রায় চোদ্দো পনেরোখানা ট্রেন চলাচল করে। এবং প্রিমিয়াম ট্রেনও আছে, যেরকম বন্দে ভারত থেকে শুরু করে শতাব্দী বিভিন্ন ট্রেন রয়েছে। এবং ভাড়ার দিক থেকে দেখলে পাওয়া যায় মোটামুটি এই বন্দে ভারত শতাব্দী বাদ দিয়ে বাদ বাকি ট্রেনগুলো প্রত্যেকটাই মোটামুটি জেনারেল থেকে up to first class A C মোটামুটি ওই ধরুন দুশো দশ টাকা থেকে শুরু করে আপ টু বাইশশো তেইশশো টাকার মতো ঘোরাফেরা করে। ইভেন আপনাদের এই বন্দে ভারত শতাব্দীতে কিন্তু সেমই মোটামুটি ওই মোটামুটি ধরুন ওই প্রাইসটা ওই তেইশশো চব্বিশশোর মধ্যেই ঘোরাফেরা করে। কিন্তু বন্দে ভারত বা শতাব্দীতে কিন্তু সিট অ্যারেঞ্জমেন্টটা তুলনামূলক কম থাকে, মানে ওখানে দু টাইপ মানে দু তিন রকম টাইপেরই রুম মানে সিট থাকে। এবং পিছনে দেখুন শিয়ালদা স্টেশনে এটা কিন্তু ওয়েটিং লঞ্চ, বিভিন্ন দোকানও রয়েছে এখানে, আপনারা কেনাকাটা করতে পারেন, বিশ্রাম নিতে পারেন। বিশ্রাম নেওয়ার জন্য কিছু পয়সা এখানে আপনাকে পে করতে হবে। এছাড়াও আপনাদের বলে রাখি, এই ট্রেনগুলো চলাচল করে মোটামুটি চলার পথে তো ওয়েস্ট বেঙ্গল ছাড়া বিহার পরে যেতে কিষানগঞ্জ পড়ে। এছাড়াও কিন্তু বেশ কিছু ট্রেন আছে, সেই ট্রেনগুলো কিন্তু তার মধ্যে একটা অন্যতম হচ্ছে পুরী কামাখ্যা, পুরী থেকে আসে পৌঁছায় কিন্তু হচ্ছে গিয়ে আপনাদের এনজিপি মানে এতে নর্থ ইস্টে গৌহাটি যায় কিন্তু এনজিপির উপর দিয়ে, মানে এটা লংগেস্ট ট্রেনের মধ্যে অন্যতম একখানা ট্রেন। এছাড়াও মানে বলা যায় এরকম প্রচুর ট্রেনই রয়েছে। তো মোটামুটি সব কটা ট্রেনই অ্যাভারেজলি মোটামুটি কুড়ি বাইশখানা প্ল্যাটফর্মে দাঁড়ায়। এই দার্জিলিং মেল সবথেকে কম, আমাদের শিয়ালদা আর এনজিপি বাদ গেলে কিন্তু মাঝে চারখানা মাত্র সেদিনে দাঁড়ায়। কিষানগঞ্জে দাঁড়ায়, মালদা টাউন দাঁড়ায়, বর্ধমান দাঁড়ায়, আর বোলপুর শান্তিনিকেতনে দাঁড়ায়। আর মোটামুটি ট্রেনের সিট, বিভিন্ন ট্রেনে বিভিন্ন রকম সিট ম্যানেজমেন্ট হয়। কোনো ট্রেনে মানে সব ট্রেনে মোটামুটি কমন হচ্ছিলো গিয়ে general, sleeper, third A C, first class A C, second A C, Vande Bharat বা শতাব্দীতে হচ্ছিলো আপনার ইকোনমিক ক্লাস, চেয়ার কার। কিন্তু ম্যাক্সিমাম ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার নেই, যেমন আমাদের দার্জিলিংয়ে কিন্তু প্যান্ট্রি কার নেই। এটা আপনাদের একটা জানিয়ে রাখা তথ্য। সুতরাং যারা খাবার রাতেবেলা ক্যারি করবেন অবশ্যই কিন্তু বাড়ি থেকে ক্যারি করে নিয়ে আসবেন। রাতের শিয়ালদা স্টেশন কিন্তু বেশ সুন্দর লাগে, দেখুন পাশ থেকে লোকাল ট্রেনগুলো বেরিয়ে যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে। আমাদের ট্রেন এখনও আসবে, আমাদের এস ওয়ান কোচ পড়েছে এই জায়গাতে, দেখা যাক কোন জায়গাটা এক্স্যাক্ট লোকেশানটা বুঝতে পারবো এলে। সময় তো বলছে আজকে এখানে রাত্রি দশটা পনেরোয় ছাড়বে, ওখানে গিয়ে পৌঁছাবে কালকে সকাল আটটা পাঁচ দশ নাগাদ। এবং ফেরার ট্রেনটাও কিন্তু আমরা এই ট্রেনে করেই ফিরবো, মানে ওটা হচ্ছিলো one two three double four, ওটা ছাড়বে মোটামুটি ওখান থেকে পৌনে আটটা সাতটা পঁয়তাল্লিশ নাগাদ, আর এখানে ফিরবে মানে নামাবে হচ্ছে শিয়ালদায় ভোর পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে। এবং এই একটা জিনিস বলে রাখা, এই মাঝে কিন্তু একশো উনিশখানা ইন্টারমিডিয়েট স্টেশন কিন্তু আছে। অবশেষে ট্রেন ঢুকছে, দেখা যাচ্ছে আমাদের পিছনে ট্রেন দার্জিলিং মেল। এই ট্রেনটা কিন্তু আপনারা জানেন, তাও বলে দাও, এটা কিন্তু পুরোটা কিন্তু নতুন এলএইচবি সিস্টেমের কোচ, নতুন আপডেট কোচ। এখানে কিন্তু আইএসএফ কোচের কোনো ব্যাপার নেই। মোটামুটি কুড়ি বাইশখানা বগি আসে ট্রেনটার মধ্যে, ইঞ্জিন বাদ দিলে, মানে sleeper, general, third A C, second A C, first class A C মিলে। থার্ড ইকোনমিও ট্রেনটার মধ্যে নেই খুব একটা, আর প্যান্ট্রিকার তো নেই। এই হলো up one two three four থ্রির দার্জিলিং মেলের জেনারেল, জেনারেল বলা ভুল, স্লিপার কোচের হচ্ছে লোক গিয়ে ওয়াশরুম। এর একটা বগিতে মোটামুটি আপনারা জানেনই চারটে করে ওয়াশরুম থাকে, দুটো ওয়েস্টার্ন, দুটো হচ্ছিল ইন্ডিয়ান। এরকম এটা হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্নে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এখনো পর্যন্ত। সিট ম্যানেজমেন্টও পরিষ্কার, এখনো লাইট ছিল না, এখন লাইট এইমাত্র দিল। এই দার্জিলিং মেলে কিন্তু মোটামুটি কিন্তু এই সিটের যে প্রাইস কিন্তু মোটামুটি আপনাদের তিনশো ষাট টাকা থেকে আপ টু কিন্তু বাইশশো টাকার মধ্যে ঘোরাফেরা করে।
এই হলো দার্জিলিং মেলের স্লিপার কোচের সিট ম্যানেজমেন্ট, যেখানে আপনারা পেয়ে যাবেন একটি কুবের মধ্যে দুদিকে তিনটি করে স্লিপার বার্থ এবং সাইডেও পেয়ে যাবেন আরও দুখানা স্লিপার বার্থ। এছাড়াও পাবেন চার্জিং পোর্ট, মিররের সুযোগ সুবিধা।
এসি কোচের সঙ্গে এই কোচের একটিমাত্র পার্থক্য, সেটি হলো এই কোচের মধ্যে পাবেন না বাতানুকূল এসির কোনো রকম সুযোগ সুবিধা।
আমাদের জার্নিতে আমাদের বাড়ির বড় কর্তা এলো, আমাদের বড় কর্তা C C Anindya Ghosh, mister Anindya Ghosh না সি সি অনিন্দ্য ঘোষ, তাই না? দুটো দুটোই বলা যায়। তো এখন আমাদের খাওয়া দাওয়া প্রোগ্রাম শুরু হয়েছে। দেখুন, মানে এটা ঘুরতে যাচ্ছি না চড়ুইভাতি করতে যাচ্ছি বুঝতে পারছি না, মানে খাওয়া দাওয়ার মানে অঢেল অঢেল শেষ হবে না। টিকিট আমার কাছে আছে, তোমার কাছে অবশ্যই দিলাম, ব্যাগে ঢোকালাম তো আমি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তো মানে ফ্যামিলি ট্রিপ করলে খাওয়া দাওয়া কিরকম হয়, তো তোর কি বক্তব্য আছে, কি বলতে চাইছিলিস বললি?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে অনেকদিন পরে পরিবারের সবার সঙ্গে ঘুরতে যাওয়া হচ্ছে, তাও আবার দার্জিলিং।
সর্বনাশ। আচ্ছা,
তা সেই বিষয়ে মন্তব্য করতে গেলে বলবো, যারা ট্যুরটা অ্যারেঞ্জমেন্ট করেছে বা যারা ট্যুরটা সম্পর্কে সবাইকে বুঝিয়ে সবাই সবার মত নিয়ে এই ট্যুরটাকে একটা ট্যুরের মতো বানিয়েছে, তাদের অসংখ্য ধন্যবাদ।
দেখতে দেখতে শুরু হয়ে গেল গ্রীষ্মকালীন রাতের কলকাতাকে বিদায় জানিয়ে এবারের মতো উত্তরবঙ্গের ভ্রমণযাত্রা। এদিকে আমাদের এখন চলছে রাতের খাবারের পর্ব, যেটা আমরা বাড়ি থেকেই ক্যারি করে নিয়ে এসেছি। এদিকে দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন তার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলেছে নিজের দুর্বার গতিতে। বর্তমানে আমাদের ট্রেনের গতিবেগ ঘন্টায় দেড়শো কিলোমিটারের কাছাকাছি।
একশো দু কিলোমিটার ক্রস করে এই আমাদের ট্রেন এখন বর্ধমান স্টেশনে এসে দাঁড়ালো। সব আমরা নেমেছি ট্রেন থেকে একটুখানি। এখন রাত্রিবেলা যে মোটামুটি জমজমাট এবং সমস্ত খাবারের দোকান স্টেশন খোলা। আর নতুন করে বর্ধমান নিয়ে কিছু বলার নেই, সীতাভোগ মিহিদানার জায়গা। তো চলুন, মোটামুটি ট্রেন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এটা থেকে ভালো লাগে যে এখনও পর্যন্ত স্লিপার কোচ মেনটেন করছে ট্রেনের লোকেরা, এবং তার সঙ্গে জিআরপিও রয়েছে, ভিতরে পুলিশ রয়েছে, সেফটি সিকিউরিটি নিয়ে কোনো ইস্যু নেই। ট্রেন রাইট টাইমে যাচ্ছে। এখন বাজে মোটামুটি আপনাদের বারোটা বাজে দশ। তো চলুন, পিছনে বর্ধমানে এসে জিটি রোডে ব্রিজ দেখা যাচ্ছে, দেখুন দূর থেকে ট্রেন সমস্ত গাড়িগুলো যাচ্ছে। বাই রোড দিয়ে গেলে কিন্তু ওই রাস্তা দিয়ে যেতে হয় নর্থ বেঙ্গল। দেখতে দেখতে প্রায় তিনশো আটত্রিশ কিলোমিটার ক্রস হয়ে গেল আমাদের। এলাম এত রাত্রিরে, এটা সকাল বলা যাবে না, মধ্যরাত্রি কিন্তু প্রায় ভোর কাছাকাছি এলাম মালদা টাউন। চলার পথে গৌড় মালদা, বোলপুর শান্তিনিকেতন, লালমাটির দেশ, বিভিন্ন জায়গা ক্রস করে অবশেষে এলাম। ও এর মাঝে পড়েছিল ফারাক্কা ব্যারেজ, সেই ফেমাস ফারাক্কা ব্যারেজ যেটা নাইনটিন সিক্সটি ওয়ান থেকে চালু হয়েছিল, নাইনটিন সেভেন্টি ফাইভে এস্টাবলিশ হয়।
প্রায় একশো নখানা লক গেট আছে প্রায় ফারাক্কা ব্যারেজ, যেটুকু মানে জানা যায়, সবাই জানেন যে নদীর জল মানে ফারাক্কার জল বাংলাদেশ পর্যন্ত পৌঁছায়। প্রায় দুটো প্রান্তের দূরত্ব কিন্তু প্রায় সাড়ে পাঁচশো মানে সাড়ে পাঁচ হাজার মিটারের মতো। তো চলুন ওখানে আস্তে আস্তে আমরা এসে পৌঁছলাম আমের দেশে, মালদা টাউনে। আর তেমন কিছু নেই, তো ট্রেনে কোনো আলাদা করে ভিডিও করছি না বলে সেরকম কিছু দেখাচ্ছি না। তো আপাতত ঘুমাই, ঘুমও পেয়েছে। দেখা যাক ভোরবেলা কথা উঠি, ইচ্ছা তো আছে কিষানগঞ্জের আগে উঠে যাওয়ার। Let's see, যেখান থেকে উঠবো সেখান থেকে আবার আপনার সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। মোটামুটি কত লোকের আনাগোনা দেখুন। তো চলুন, পাশে আবার জেনারেল কোচ, প্রচণ্ড গ্যাদারিংয়ের আওয়াজ আসছে, ঘুম ঠিকভাবে হচ্ছে না। তো দেখা যাক, শোয়ার চেষ্টা করি।
ব্যবস্থা এভিডেন্স হয়ে সব তো ধানি আপনি টাকা আপনি নিয়েছেন, তার বদলে আপনি চেক দিয়েছিলেন, এগ্রিমেন্ট করেছিলেন, এগুলো কি সত্যি না মিথ্যে? না আপনি কি মনে করেন যে আপনি দোষী না নির্দোষী? আমি तभी तो केस स्टार्ट अगर वकील से ले रहे दोषी बोल दी तो और बोल दी तो गड़बड़ हो जाएगा, तो वहीं केस खत्म, पैसा दो।
গুড মর্নিং সবাইকে। আমাদের প্রায় অনেকটা রাস্তা কভার আপ করা হয়ে গেল। বাইরে হঠাৎ করে একটা বৃষ্টি শুরু হয়েছে, মানে এটা বর্ষার সকাল বলবো না, মানে গ্রীষ্মের সকাল বলবো, ঠিক বুঝে উঠতে পারছি না। সাউন্ড একটু প্রবলেম হচ্ছে, কারণ স্লিপার ট্রেন আওয়াজ একটা আসছে, এসি তো নয়। আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছে। কিষানগঞ্জ এখনো ঢোকেনি, তা বলা যেতেই পারে কম করে নাই নাই করে চারশো থেকে সাড়ে চারশো কিলোমিটার রাস্তাটা ক্রস হয়ে গেছে, বেশি বই কম না। ট্রেন এবং ট্রেনটা মোটামুটি আধা ঘন্টার মতো লেটও চলছে। তো এবং তার সঙ্গে একটা কথা হচ্ছে, দার্জিলিংয়ে ট্রাভেল করছি, এক্সপিরিয়েন্স বহুবার এই ট্রেনে গেছি, কিন্তু এবার একটুখানি খারাপ, কারণ ওয়াশরুমটাকে নিয়ে এখানে এখনো পর্যন্ত স্টিল now নোংরাই রয়েছে, এখানে পরিষ্কার করেনি। যাই না, আশা করছি এখন সময় রয়েছে, নামার আগে করে দেবে, ইউজ করতে পারবো। অবশেষে প্রায় পাঁচশো তিয়াত্তর কিলোমিটার ক্রস করে, পাঁচশো তিয়াত্তর পঁচাত্তর যেটা বলতে পারে না, কারণ মোরালেস পাঁচশো পঁচাত্তরই ধরা যায়। এই হলো আমাদের সেই পথের সারথি দার্জিলিং মেল। এলাম আপাতত নিউ জলপাইগুড়ি এসে পৌঁছালাম এনজিপি স্টেশনের বাইরে। বৃষ্টি হচ্ছে হালকা করে, মানে হালকা হালকা বৃষ্টি বলে যেন বলে হালকা করে বৃষ্টি হচ্ছে। তো এখন আপাতত আমাদের এখন আমরা বাইরে যাবো, ফ্রেশ হবো। গাড়ি আমাদের আগে থেকে সমস্ত রেডি করা, আপনাদের আগেই বলেছি।
আপাতত আমাদের প্রাথমিক লক্ষ্য এখন এখান থেকে যে ডেস্টিনেশন সেটা হচ্ছে লোকে যেটা উচ্চারণ করে এতক্ষণ বলিনি খুব একটা, এখন বলছি Shittong যাবো। আজকে আমাদের প্রাথমিক ডেস্টিনেশন Shittong. এনজিপি থেকে মোটামুটি ডিস্টেন্স ধরুন ওই পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো। তো চলুন আপাতত বেরাই, গিয়ে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে গাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ এই স্টেশন সারাউন্ডিং এরিয়া বেড়ানো সে সমস্ত সুন্দর সুন্দর যা পড়ে আর কি সবটা তুলে ধরছি, দেখতে থাকুন।
এই হলো এনজিপি স্টেশনের বাইরে যাওয়ার অন্যতম প্রধান একটি রাস্তা, বলতে পারেন প্রধান একটি ফ্লাইওভার। আমরা এখন বর্তমানে রয়েছি এনজিপি রেলওয়ে স্টেশনে। আমরা আপনাদের বলেছিলাম আলাদা করে কোনো ট্রেনের এপিসোড করব না, কিন্তু না করে আর থাকতে পারলাম না। তো এই এপিসোডটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো করে জানাবেন। চলুন তাহলে আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরের এপিসোডে আপনাদের সঙ্গে।